হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো আজকে আমার বরের সাথে দেখো আমি পাগল অবস্থায় আছি। সকালবেলা ঘুমিতে উঠেছি, মানে ঘুমিতে করে রান্না বান্না করছিলাম, আর বর ডিউটিতে যাবে বলে। চলো ওর সাথে আজকে একটা প্র্যাঙ্কও বলতে পারো আর একটু মজাও বলতে পারো, এর জন্য একটুখানি শুনতে হবে অনেক কথা। কী বলতো, ও হচ্ছে বসে আছে, বসে বসে ফোন দেখছে নিচে মানে সিঁড়িতে। আমি গিয়ে হ্যাঁ জল ঢেলে দেবো পুরো মাথায়, দেখি রিয়াকশানটা কী হয়। চলো গাইস। গাইস ফোনটা একটু কোনার দিকে রাখলাম যাতে না দেখতে পায় আগের থেকে, পরে দেখুক অসুবিধা নেই। হুম যাই, জলটা আমি রেখেছি, তাহলে সিঁড়িতে বসে ফোন দেখেই যাচ্ছে, টের পাচ্ছে না কিছু।
এই এটা কি হলো? আমার গায়ে জল ঢেলে গেল। আমি স্নান টান করে রেডি হয়েছি, আমি ডিউটি যাবো, হ্যাঁ এখনই অফিসে যেতে হবে। তুমি এইভাবে আমাকে মাথায় জল ঢেলে কেন?
হ্যাঁ মনে হয় আগে একদিন আমার দিছিলে, ওই জায়গায় বসেছিলাম, জল দিয়ে ভিজাইছিলাম,
তো আমি এখন ডিউটি যাবো, তুমি আমাকে এইভাবে জল ঢেলে, আমার এখন স্নান করতে হবে, আমার রেডি, আমার যেতে রেডি, দেরি হবে না। এ ভগবান, কি কেমন বই পাল্লায় বললাম আমি। হ্যাঁ আমি ডিউটি যাবো, আমার মোবাইল টোবাইল সব ভিজে দিয়েছে। হ্যাঁ
মাথায় তো মোবাইলটা তো ভিজে গেছিস।
দাও দাও দাও, আর এই এই বউ নিয়ে ভগবান, এই বউ নিয়ে কি করে আমি সংসার করবো?
দাও আর একটু স্নান করে দেবো, দাও দি দি আর একটু দাও দি
এই মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? হ্যাঁ কি হচ্ছে তোর? হ্যাঁ যাবো না আজকে অফিসে, যাবো না, যাও যাও আজকে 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 এই ঠান্ডায় বাপরে, ও আর দিকে না, কি করো তুমি সভ্য কোথাকার।
দাও তার একটু স্নান করাই দিই, যাও না।
হ্যাঁ আবার নাচতেছে
ও দাও একটু স্নান করে
মানুষের একটা কি লিমিট আছে।
দাও দি দি।
তো তুমি আমি অফিসে যাবো, তুমি আমার এই আর শেষ করে দিলে একেবারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দূর
দাও একটু পেট ঠেট ধোয়াই দেবো, দাও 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 দি।
ছাড়ো, একটু পরে অফিসে যাবো, রেডি স্নান দান করেছি।
ক্যামেরার সামনে
হ্যাঁ
আমি ভিডিও বানাচ্ছিলাম একটু।
হ্যাঁ তুমি ভিডিও বানাচ্ছ, আর ভগবান তুমি এই ভিডিও বানানোর জন্য আমাকে আর কত কি সহ্য করতে হবে তোমার। হ্যাঁ
আরে ভিডিও বানাতে গেলে একটু অনেক কিছু সহ্য করতে হয়, তাই না গাইস?
অসভ্য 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 হয়েছে।
দাও দাও স্নান করে দিয়ে আসো আসো আসো, দি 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 আসো গাইস।
এই সরো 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 সরো।